নতুন আলট্রা প্রো এক্সচেঞ্জারে জয়েন করলে আপনি পেয়ে যাচ্ছেন welcome bonus হিসেবে 25 USDT। অনেকে ভাবতে পারেন যে এটা কেন দিচ্ছে। যখন কোনো নতুন এক্সচেঞ্জার লঞ্চ হয় তখন কিন্তু এই অফারগুলো থাকে। যেমন আমরা দেখেছি বিগত দিনে যে বাইবিট, তারপরে স্ট্রেট ফরওয়ার্ড, বিভিন্ন এক্সচেঞ্জার যখন লঞ্চ হয়েছে তখন কিন্তু আমাদের কিন্তু এই অফারগুলো আমরা পেয়েছি। তো একটা এক্সচেঞ্জার এক এক রকম দেয়, যেমন বাইবিটে দিয়েছিল 10 USDT একটা বোনাস, আর এখানে দিয়েছে 25 USDT। এবং এখানে লেখা রয়েছে তাদের সর্বপ্রথম 10 মিলিয়ন ইউজার এই 25 USDT পাবে। এবং আপনারা যদি আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ইজিলি আরও 2 USDT পাবেন। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে 3000 থেকে 3200 টাকা আর্ন করতে পারবেন। তো এটার ক্ষেত্রে অবশ্যই শর্ত প্রযোজ্য। তো কীভাবে কী করবেন চলুন দেখা যাক আজকের ভিডিও। আপনারা যেভাবে দেখলেন যে এখানে জয়েন করলে 25 USDT হচ্ছে বোনাস পাবেন, সেক্ষেত্রে এটাতে কাজ করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল ultrapro এক্সচেঞ্জারটি আপনার ফোনে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোরটা ওপেন করার পরে আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন ultrapro exchanger. সার্চ করার পরে আপনার সেকেন্ডে যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে সেটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু ইনস্টল আছে সেক্ষেত্রে আমি এখান থেকে সিম্পলভাবে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমাদের এখান থেকে লগ ইন এবং সাইন আপ বাটন শো করবে। এখানে অন্যভাবে শো করতে পারে, বাট আমার এখানে এইভাবে শো করেছে। তো আপনারা এখান থেকে সিম্পলভাবে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে ফার্স্টে যে অপশনটা আসছে আপনাদের নাম, তো এখান থেকে আপনারা যে নামটা দিবেন সেটা কিন্তু মাস্ট বি আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে হবে। এখন বলতে পারেন ভাই আমার তো এনআইডি কার্ডই নেই। যাদের এনআইডি কার্ড নাই তারা হচ্ছে ফেক এনআইডি কার্ড বানাই নেবেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে সেখান থেকে বানাই নেবেন। আর যাদের আছে তারা সেটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। সো এখান থেকে আপনাদের সেই এনআইডি কার্ড অনুযায়ী নাম দিবেন এবং এখানে আপনি কোন কান্ট্রি থেকে ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশ, ইন্ডিয়া। আমি যেহেতু বাংলাদেশ থেকে দেখতেছি, মানে কাজটা করতেছি, সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করব। আপনি যদি বাইরে থেকে দেখে থাকেন সেক্ষেত্রে আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি সিলেক্ট করে সেই কান্ট্রির নাম্বার দিতে হবে। তো আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি এখানে আমার নাম্বারটা দেওয়ার পরে সিম্পলভাবে এখানে একটা ইমেল আইডি দিয়ে দেবো। ওকে, তো এখান থেকে আমি আমার একটা ইমেল আইডি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, কিন্তু মাস্ট বি পাসওয়ার্ড দরকার হবে। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি র্যান্ডমলি। তো আপনারা অবশ্যই মাস্ট বি শক্তপোক্ত একটা পাসওয়ার্ড দিবেন। তো এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম, মনে রাখতে পারবো জানি না, কপি করে নিই। তারপর হচ্ছে এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। পাসওয়ার্ডটি পেস্ট করে দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে একটা রেফারেল কোড ইউজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেফার কোড, এটা আমরা এখান থেকে একটা রেফার কোড ব্যবহার করব। তো এখানে হচ্ছে রেফার কোড হচ্ছে এটা, এই রেফার কোডটি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা এটা ব্যবহার করবেন। তো এখান থেকে আপনারা আই এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের এখানে একটা জিনিস মিসিং রয়েছে কোথাও হয়তো, হ্যাঁ নামটা মিসিং রয়েছে। তো আমার হচ্ছে এনআইডি কার্ডে যেহেতু আমার নাম রয়েছে তালহা ইসলাম, তো সেক্ষেত্রে আমি তালহা ইসলাম দিলাম এবং রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পরে আমাদের হচ্ছে লোডিং নেবে এবং আমাদের ইমেল একটি অ্যাক্টিভেশন মেল যাবে। সো আমাদের ইমেল থেকে অ্যাক্টিভেশন মেলটি কালেক্ট করতে হবে। সো আমরা এখান থেকে ওপেন করে নেব আমাদের জিমেল অ্যাপ্লিকেশনটি। এবং যে এখানে ওপেন করার পরে দেখতে পাচ্ছি এখানে নোটিফিকেশন নামে একটা মেল চলে আসছে। ওকে, এটার ভিতরে একটা অ্যাক্টিভেশন কোড আছে, তো আমরা এটা ওপেন করব। ওপেন করার পরে এই কোডটা আমরা এখানে সিম্পলভাবে কপি করে নিব। কপি করার পরে এটা আমরা এখন ক্লোজ করে দিয়ে এখানে সিম্পলভাবে পেস্ট করে দেব। পেস্ট করার পরে ভেরিফাইতে টাচ করব। ভেরিফাইতে টাচ করলে আপনারা সিম্পলভাবে লোডিং নেবে। এখান থেকে লোডিং হওয়া পর্যন্ত ওয়েট করে নিলাম এবং এখানে কিন্তু আমাদের অলরেডি অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমাদের এখানে এখন আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। যেহেতু আমি আপনাদের ডেমো অ্যাকাউন্ট খুলে দেখিয়েছি, তো সেক্ষেত্রে এখন হচ্ছে আমার মেইন অ্যাকাউন্টটি লগ ইন করে নিই। ওকে, তো আমি এখান থেকে আমার মেইন অ্যাকাউন্টটি লগ ইন করে নেব। আপনারা অবশ্যই এখানে ফেক রেফার করবেন না, ফেক রেফার করলে কিন্তু 100% অ্যাকাউন্ট ব্লক হওয়ার চান্স আছে। যেহেতু আপনাদের সবাইকে বোনাস দিচ্ছে, প্রতি রেফারে আপনাকে 2 USDT করে দিবে। ওকে, তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আমি আমার অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু রিমেম্বার মি এখানে একটা টিক মার্ক দিয়ে নেবেন। ওকে, টিক মার্ক দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের লোডিং নেবে এবং আপনাদের কিন্তু লগ ইন করতে গেলে আপনাদের অবশ্যই মেইলে একটা ওটিপি যাবে। ওকে, তো আমি আমার মেইলটা ওপেন করে নিব। সো এখান থেকে আমি আমার মেইল ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসছে। এখানে কিন্তু ওয়ান টাইম পাসওয়ার্ডের উপর ক্লিক করে দেবো। ওয়ান টাইম পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিলে আমাদের এখানে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়েছে, সেটা আমরা কপি করে সিম্পলভাবে পেস্ট করে দেবো। তো আমরা এখান থেকে এটা পেস্ট করে দিলাম, কন্টিনিউতে চাপ দিলাম, আমাদের কিন্তু অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে সাকসেসফুলি। ওকে, তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি, হয়তো সময় লাগতে পারে, অনেক সময় এখানে লোডিং নেয়, তো জাস্ট বেসিক্যালি সময় পরেই ওকে হয়ে যায়। ওকে, তো আমার নেটটা হয়তো স্লো আছে। তো আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন সাকসেসফুল এবং এখানে কিন্তু আপনার আর কোনো কাজ নেই। আপনি এখন জাস্ট অ্যাকাউন্ট করবেন, রেফার করবেন, প্রতি রেফারে পাবেন 2 USDT করে এবং এটা কিন্তু লিস্টিং হবে, মানে এটা হচ্ছে লঞ্চ হবে প্রপারলি আগামী মাসের 9 তারিখে। আজকে হচ্ছে আপনার কয় তারিখ? আজকে হচ্ছে আপনার এখানে 30 তারিখ। ওকে, 30 তারিখ হয়ে গেছে। তো আপনার হচ্ছে আর 9 দিন পর এটা লিস্টিং হবে। বাইবিট যেভাবে আমাদের বোনাস দিয়েছিল সেভাবে এটা বোনাস দিবে আশা করি। তো এখানে লস নাই, আপনি চাইলে ব্যবহার করতে অ্যাকাউন্ট করে রাখতে পারেন। অ্যাকাউন্ট করে রাখলে লস তো আর নাই আছে, তো অ্যাকাউন্ট করে রাখবেন। তারপরে এখানে কিন্তু প্রতি রেফারে হচ্ছে 2 USD করে পাবেন। ফেক রেফার করবেন না, তাহলে কিন্তু 100% অ্যাকাউন্ট ব্লক খাবেন। যেহেতু আপনার ফোন ব্লকের সিস্টেমটা নাই, তো অ্যাকাউন্ট ব্লক খাওয়ার থেকে ফেক রেফার না করাই ভালো। তো এখানে আমি দেখেন দুইটা রেফার করেছি, দুইটা রেফার থেকে কিন্তু আমার 2 USDT করে 4 USDT আসছে। এটা কিন্তু কাউন্ট হবে 29 তারিখের, সরি 9 তারিখের পরে। তো এটা আপনারা এখন বলতে পারেন ভাই কিউসি ভেরিফিকেশন কীভাবে করবো? কিউসি ভেরিফিকেশন করার জন্য আপনারা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এখানে গেট স্টার্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন 9 তারিখের পরের দিন, মানে 10 তারিখ ট্রাই করবেন। আমি ভিডিও দিয়ে দেবো 9 তারিখেই। সো এখান থেকে গেট স্টার্টে ক্লিক করলে এখন হচ্ছে দেখাচ্ছে কি কিউসি ভেরিফিকেশন 9th October. ওকে, তো আমরা 9 অক্টোবর করতে পারবো এটা। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামী মাসের অক্টোবর মাসের 9 তারিখে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।